প্রতিদিন শর্ট ভিডিও বানিয়ে যাচ্ছ কিন্তু ভিডিওতে ভিউজ আসছে না। আরে শর্টে নাকি আবার ভিউজ আসবে না? দেখো তো শর্টে কত ভিউজ চলে আসছে মানুষের। এখানটায় যদি আমি এখানটায় শর্টস লিখে সার্চ করি, দেখো হ্যাশট্যাগ শর্টস লিখে শর্ট চ্যানেল, দেখো কত চ্যানেল। এখানটায় যদি আমি এখন তোমাদেরকে বলি, এই একটা ভিডিও দেখো 72 মিলিয়ন ভিউজ, এখানে দেখো 84 মিলিয়ন ভিউজ, দেখতে পাচ্ছ? এখানে দেখো 226 million views, 41 million views, 212 million views, 80 million views, দেখতে পাচ্ছ? এই সমস্ত চ্যানেলে এত এত ভিউজ, কিন্তু তোমরা ভিডিও আপলোড করছো চ্যানেলে, কিন্তু ভিডিওতে ভিউজ পাচ্ছ না। তার মানে কি তোমার চ্যানেলটা একদম পুরো ফ্রিজ হয়ে গেছে, তোমার চ্যানেলটা জমে গেছে, তোমার ভিডিওতে ভিউজ আসবেটা কি করে? জমা জিনিস কখনো কি ঠিকঠাক হয় যদি ঠিক না করো? দেখতে পাচ্ছ এরা যে ভিডিও আপলোড করে এদের ভিডিওতে এত কেন ভিউজ চলে আসে? যদি আমি এই ভিডিওটাকে ওপেন করি, দেখে নাও এদের যে এই চ্যানেলটা রয়েছে, এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে দেখো এই চ্যানেলটার মধ্যে সাবস্ক্রাইবার কত রয়েছে, 36 মিলিয়ন সাবস্ক্রাইবার, 566খানা ভিডিও দিয়েই এত করে ফেলেছে, ঠিক আছে। এদের যদি আমি পপুলার ভিডিওতে চলে যাই, পপুলার মধ্যে ক্লিক করে দিলাম, দেখো 510 মিলিয়ন ভিউজ, 424 মিলিয়ন, 391 মিলিয়ন, দেখতে পাচ্ছ ভিডিওতে ভিউজ দেখো 361 million, 334 million, 330 million, 280 million, 278 million, 299 million, 273 million, 272 million, 256 million. তো এদের এত ভিডিওতে ভিউজ আসছে, তোমাদের কেন ভিডিওতে ভিউজ আসছে না? তোমাদের ভিডিওগুলো চলে না বলে ভিউজ আসে না, এদের ভিডিও চলে বলে ভিউজ আসে। আর এদের ভিডিওগুলো চলে কেন? এদের সব কিছু পারফেক্ট আছে বলে, এরা সব কিছু ঠিকঠাক করতে পারে বলে, তাই এদের চ্যানেলটা জমছে না, এদের চ্যানেলটা চলে যাচ্ছে, একদম পুরো রমরমিয়ে চলছে, মিলিয়ন মিলিয়ন ভিউজ আসছে, বুঝতে পেরেছো? কিন্তু তোমার ভিডিওতে যদি মিলিয়ন ভিউজ আনতে হয় তাহলে সবার প্রথমে তোমার ওই জমে যাওয়া চ্যানেল মানে ফ্রিজ চ্যানেলটাকে তোমাকে UN-FREEZE করতে হবে, ঠিক আছে? এরকম প্রচুর উদাহরণ রয়েছে। আমি আরও একটা চ্যানেল তোমাদেরকে বের করে দেখিয়ে দিচ্ছি, যেমন ধরো আমি এইটা বের করি, নতুনত্ব ভিডিও, দেখতে পাচ্ছ? দেখো এখানেও দেখো কত সুন্দর সুন্দর এখনও কিন্তু ভালোই ভিউজ আসছে, মিলিয়নে কিন্তু ভিউজ পাচ্ছে, ঠিক আছে? আমি একটু পপুলারে চলে যাই, দেখো 84 মিলিয়ন, 17 মিলিয়ন, 17 মিলিয়ন, দেখতে পাচ্ছ? মিলিয়নে কিন্তু ভিউজ আসছে। কিন্তু তুমি ভিডিও আপলোড করলে তোমার ভিডিও মিলিয়নে যায় না। আরে মিলিয়নে কি বলছি, হাজারে যেতে কষ্ট হয়ে যায়, ঠিক আছে? 500, 1000, 1500, 2000 এই তোমার ভিডিওর ভিউজ। কখনো 100K, 200K, 300K, 400K, 500K বা 1 মিলিয়ন, 2 মিলিয়ন অবধি তোমাদের ভিডিও যাচ্ছে না। যাচ্ছে না কেন? তোমাদের টোটাল চ্যানেলটা একদম পুরো জমে ক্ষীর হয়ে গেছে, মানে ফ্রিজ হয়ে গেছে। সেটাকে UN-FREEZE করতে হবে, ওই জমা জিনিসটাকে একদম পুরো ছাড়িয়ে ফেলতে হবে। কি করে সেটা করবে সেটাই কিন্তু বলবো আজকের এই ভিডিওটার মধ্যে। তোমাদেরকে আমি এটা এক্সাম্পল কেন দেখাচ্ছি? এক্সাম্পল দেখাচ্ছি এই কারণেই, এদের চ্যানেল কিন্তু জমেনি, এদের চ্যানেল রমরমিয়ে চলছে। তার কারণ কি, এরা সব কিছু পারফেক্ট করতে পারছে বলে। এদের এই যে বাংলার চ্যানেল, তোমরা জানো, একে চেনো অনেকেই, এরা শর্টও দেয় লংও দেয়, ঠিক আছে। তো শর্টের মধ্যে তোমাদের পপুলার দেখো 140 মিলিয়ন ভিউজ। এই ভিডিওটা প্রত্যেকেই তোমরা দেখেছো যারা আমার ভিডিও দেখছো। 125 মিলিয়ন ভিউজ, 72 মিলিয়ন ভিউজ, দেখতে পাচ্ছ এত এত মিলিয়ন মিলিয়ন ভিউজ এদের চ্যানেলে। তো এরা সব কিছু পারফেক্ট করতে পারে, এরা সময় বুঝে কাজ করতে পারে, সেই কারণে এদের ভিডিওগুলো চলছে। আর তুমি সেইগুলো মেনে কাজ করতে পারো না বলে, তুমি জানো না বলে তোমার ভিডিওতে ভিউজ আসে না। তো আজকের এই ভিডিওটা তোমরা যদি সম্পূর্ণ দেখতে পারো, আশা করি তোমাদের চ্যানেল আর ফ্রিজ থাকবে না, আনফ্রিজ খুব সহজে তোমরাই করে ফেলতে পারবে। আর তোমরা ভিডিও আপলোড করলে যে ভিউজ আসতো 200, 500, 1000, 1500, 2000 বা 3000, কখনো খুব বেশি হলে 5000, সেটা 5 মিলিয়ন 10 মিলিয়নে গিয়ে ঠেকতে পারে যদি তোমরা সেইভাবে কাজ করতে পারো। দেখো শর্ট চ্যানেল তৈরি করে যা মন চায় তাই শর্ট ভিডিও দিলে হবে না, ঠিক আছে। শর্ট ভিডিওরও কিন্তু ভালো কোয়ালিটি চাই। কিভাবে শর্ট ভিডিও তোমাকে দিতে হবে, কেমন ভিডিও তৈরি করতে হবে, কেমন লেন্থ চাই, কেমন ভিডিও চাই, সবটা তোমাদেরকে আমি আজকের এই ভিডিওতে বলে দেবো। যদি শর্ট চ্যানেল করে থাকো আর তোমাকে পিছনে ফিরে তাকাতে হবে না, তোমার ভিডিও গ্রো হবেই, তোমার ভিডিও ভাইরাল হবেই। আরে শর্ট ভিডিওকে ইউটিউব এত প্রাধান্য দিচ্ছে, তারপরেও তোমরা কেন তোমাদের ভিডিওকে ভাইরাল করতে পারছো না? হ্যাঁ, শর্ট ভিডিওকে এত প্রমোট করছে, কিন্তু আগে খুব বেশি প্রমোট করতো, এখন একটু কম করছে রিসেন্টলি এক মাস ধরে, ঠিক আছে। তবুও কিন্তু এই সময়ও মিলিয়ন মিলিয়ন ভিউজ আসছে। যদি তোমাদেরকে আমি এখন দেখাই, এখান থেকে বেরিয়ে যাচ্ছি আমি শর্ট থেকে, দেখো আমি ট্রেন্ডে চলে গেলেও কিন্তু এখন শর্ট দেখতে পাওয়া যায় মাঝে মাঝে। এই ট্রেন্ডিংয়ে চলে গেলাম, দেখি শর্ট, এই দেখো শুরুতেই কিন্তু শর্ট চলে এসেছে, দেখতে পাচ্ছ? এই যে দেখো শর্ট, শুরুতেই শর্ট, আর শর্টের ফাংশনও দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ কত শর্ট দেখতে পাচ্ছ এখানে? দেখো এখানেও কিন্তু ট্রেন্ডেও করছে শর্ট। তো এগুলো হচ্ছে, কিন্তু তোমার কেন হচ্ছে না? তোমার হচ্ছে না এই কারণে তুমি ভুল করছো বলে। ভুলটাকে শুধরে নিতে হবে, একটা দুটো ভুল নয়, প্রচুর ভুল করছো, ছোট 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 ভুল প্রচুর করে যাচ্ছ তুমি তোমার চ্যানেলের মধ্যে, সেই কারণে তোমার ভিডিওর ইমপ্রেশন ইউটিউব পাঠাচ্ছে না। ওই ভিডিও আপলোড দিলে সীমিত যেটা ভিউজটা আসার, না আসলে নয়, তাই আসছে। তো এখন সেই ভিউজটাকে তোমরা কি করে বিশাল ভিউজে পরিণত করবে সেটাই তোমাদেরকে এখনই আমি বলে দেবো। সেই জন্য বন্ধুরা আর দেরি নয়, আমি কিন্তু টোটালটাই একদম পুরো লিখে নিয়েছি আমার ডায়েরিতে, টোটালটা লিখে নিয়েছি পয়েন্ট বাই পয়েন্ট, সেই বিষয় নিয়ে তোমাদেরকে কিন্তু বলবো। সেই জন্য আর স্কিপ করো না, স্কিপ করলে তোমরা কিন্তু কিছুই বুঝতে পারবে না। যদি একটা পয়েন্ট মিস হয়ে যায় তাহলে কিন্তু তোমাদের আর সেই মিলিয়নে শর্ট ভিউজ নিয়ে যাওয়া তোমাদের পক্ষে সম্ভব নয়, ঠিক আছে। তো চলো তোমাদেরকে সবটা একদম পুরো বলে দিই, দেখিয়ে দিই। তো তার আগে বন্ধুরা যদি youtuber hou চ্যানেলে প্রথমবারের জন্য এসে থাকো, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধু ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হই ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। দেখো সবার শর্ট ভিডিও আপলোড করলে একটা ভিউজ পায়, কিন্তু তুমি পাচ্ছ না। কেন পাচ্ছ না? তোমার ভিডিওতে প্রচুর ভুল রয়েছে, তোমার চ্যানেলে প্রচুর ভুল রয়েছে, তুমি ভিডিও মেক করতে কিন্তু ভুল করে ফেলছো, তুমি কোনো কিছু ঠিকঠাক করতে পারছো না। তারপরে যদি তুমি ভিডিও ঠিকঠাক করেও ফেলো, তুমি আপলোডিংয়ে প্রবলেম করে ফেলছো, ঠিক আছে। আমি তোমাদেরকে এক এক করে পয়েন্ট বাই পয়েন্ট বলছি, তোমরা বুঝে নাও, শিখে নাও, ঠিক আছে। দেখো তোমাদের শর্ট ভিডিওতে ভিউজ কেন আসে না? তুমি ভিডিও আপলোড দিলে ওই 200, 500, 1000, 1500, 2000-এ গিয়ে তোমার ভিডিও কেন ঠেকে যায়?
আর অন্যদের মিলিয়ন পৌঁছে যাচ্ছে, 100 মিলিয়ন, 200 মিলিয়ন, 500 মিলিয়নে চলে যাচ্ছে, তোমার কেন যাচ্ছে না? যাচ্ছে না এই কারণে তোমার ভিডিওর ইমপ্রেশন ইউটিউব পাঠাচ্ছে না, শর্ট ভিডিও তোমার ভিডিওকে পাঠাচ্ছে না, ঠিক আছে? তো শর্ট ভিডিও যদি না যায় তাহলে কিন্তু কোনোদিনই ভিডিওতে ভিউজ আনা সম্ভব নয়। তো শর্ট ভিডিও কী করলে তোমার শর্ট ফিডে ইউটিউব পৌঁছে দেবে? আর শর্ট ভিডিওতে দিলে কিন্তু 1 মিনিটের মধ্যে 1000, 1 মিনিটের মধ্যে 1 লাখ, 1 মিনিটের মধ্যে 1 মিলিয়নও কিন্তু হয়ে যায়, বুঝতে পেরেছো? 1 মিনিটের মধ্যে। তো সেই জায়গায় যেতে গেলে তোমায় কিছু ভুল করলে হবে না, যেই ভুলগুলো তোমরা প্রত্যেকেই করে থাকো নতুন শর্ট চ্যানেলে, ভিউজ না আসলে এই ভুলটা চলেই আসে তোমাদের। সেটা কি? সবার প্রথম ভুল হচ্ছে তোমরা একটা ভিডিও তৈরি করছো, দেখছো ভিডিওতে ভিউজ আসছে না, তুমি সকালে আপলোড করলে দেখলে 5টা 10টা এসছে, আবার সেই ভিডিওটাকে নিয়ে তুমি আবার দুপুরে আপলোড করে দিলে, দেখছো ভিউজ আসছে না, আবার তুমি সেটাকে বিকেলে দিলে, তারপর আবার রাত্রে দিলে। তো এইটা করছো মানে তুমি রি আপলোড করছো। রি আপলোড করলে একদম কিন্তু তুমি তোমার শর্ট ভিডিওতে ভিউজ আনতে পারবে না। তো সেই কারণে তোমায় কিন্তু রি আপলোড করা বন্ধ করতে হবে। একটা ভিডিও তুমি একবারই আপলোড করবে, একটা ভিডিও একবারের বেশি দুবার আপলোড করবে না। আমি কিন্তু এই কাজটা কোনোদিন করি না, আমার লং চ্যানেল বা আমার শর্ট ভিডিও, শর্ট চ্যানেল কোনো কিছুতেই কিন্তু এটা করি না, ঠিক আছে? তো সেই জন্য তোমাদেরকে আমি আবারও বলছি, তোমরা একটা ভিডিওকে বারবার আপলোড করবে না। তোমরা অনেকেই করছো এটা, যখন তুমি দেখছো একবার আপলোড করার পরে ভিডিওতে ভিউজ আসেনি, সেটাকে আবার কিন্তু আপলোড করে দিচ্ছ, তারপরেও যদি ভিউজ আসে তুমি সেটাকে আবার আপলোড করছো, আর কি করছো সঙ্গে ভিডিওকে ডিলিট করে দিচ্ছ, যেটা আগে করেছি সেটাকে ডিলিট করছো, আবার নতুন করে আপলোড দিচ্ছ সেটাকে। এই কাজটি একদম করবে না। এইটা করলে কিন্তু তোমার চ্যানেলের উপর একটা ব্যাড এফেক্ট পড়ে, ইউটিউব বুঝতে পারে সব কিছু, ঠিক আছে? ইউটিউব কিন্তু বোকা নয়। এই যে এটা ইউটিউব হচ্ছে মেশিন লার্নিং সিস্টেম, ইউটিউব সব জানে, সব ধরে ফেলছে। তুমি কি করছো, তুমি ভুলভাল কাজ করছো, সেটাও ইউটিউব ধরে ফেলছে। তুমি কিভাবে কি করছো সব ইউটিউব জানে, ইউটিউবের কাছে কিছু লুকোচুরি নেই, ঠিক আছে? তুমি বারবার মনে করছো যদি আমি ডিলিট করে দিই আমি আবার আপলোড করি, বা ডিলিট না করে আমি একই ভিডিও বারবার আপলোড করি, আমার হয়তো ভিডিওর ইমপ্রেশন ইউটিউব পাঠাবে, জিন্দেগিতে পাঠাবে না একদম। হয়তো ভুলবশত মিরাকেলি হয়ে যেতে পারে কখনো না কখনো, কিন্তু এটা জেনে বুঝে ইউটিউব কখনো পাঠাবে না, তোমার রিচটা বরং আরও ডাউন করে দেবে। তো সেই জন্য তোমাকে একটা ভিডিও একবারই আপলোড দিতে হবে, একটা ভিডিও একবারের বেশি দুবার আপলোড দিলে হবে না, সেটা মাথায় রেখো। আর ভিডিও ডিলিট করা চলবে না, ঠিক আছে? শর্ট ভিডিওতে ভিউজ আসছে না বলে তুমি সেটাকে ডিলিট করে দিচ্ছ, ডিলিট একদম করো না, তুমি হাইড করে রাখো না, প্রাইভেট করে রেখে দাও ভিডিওটাকে, কেউ যেন না দেখতে পারে। প্রাইভেট করো কিন্তু ডিলিট করো না। বারবার যদি তুমি ভিডিও ডিলিট করো, আপলোড করো, ডিলিট করো, আপলোড করো, এটা কিন্তু তোমার চ্যানেলের রিচ ডাউন হচ্ছে। রিচ ডাউন হলেই কিন্তু তোমার ভিডিওতে কখনো ভিউজ আসবে না, ঠিক আছে? তো এই প্রথম ভুলটা একদমই করো না, বারবার রি আপলোড করতে যেও না, ঠিক আছে? এবার সেকেন্ড ভুল যেটা করছে, যখন দেখতে পাচ্ছ তোমরা ভিডিওতে ভিউজ নেই, তখন তোমরা কি করো, তোমরা আদার্স অ্যাপ্লিকেশান থেকে ভিডিও ডাউনলোড করে এনে তুমি ইউটিউবে আপলোড করছো।
এখন তো প্রচুর চাইনিজ অ্যাপ্লিকেশান বেরিয়ে গেছে, ইন্ডিয়াতেও চলে এসছে সেগুলো, ঠিক আছে? সেগুলো দেখছে সবাই, দেখে সেখান থেকে ভিডিও ডাউনলোড করে সিধা একদম পুরো আপলোড করে দিচ্ছ, ঠিক আছে? তোমার শর্ট চ্যানেল সিধা আপলোড করে দিচ্ছ, তোমরা কিচ্ছু করছো না সেই ভিডিওর সঙ্গে, অনেকে একটু একটু এডিট করে ছেড়ে দিচ্ছ। এটাতে কিন্তু তোমার ভিডিও কখনোই কিন্তু চলবে না, কেননা তুমি চাইনিজ অ্যাপ্লিকেশান থেকে বা অন্য আদার্স তুমি প্ল্যাটফর্ম থেকে ভিডিও ডাউনলোড করে এনে তুমি ইউটিউবে ছাড়ছো, এতে তোমার কি কোনো ক্রিয়েটিভিটি আছে? তোমার ক্রিয়েটিভিটি যদি না দেখতে পারে ইউটিউব, তাহলে সেই ভিডিওকে কখনোই প্রমোট করে না কিন্তু ইউটিউব। ভিডিওর মধ্যে তোমাকে তোমার ক্রিয়েটিভিটি দেখাতে হবে, যদি ভিডিওর মধ্যে তুমি তোমার ক্রিয়েটিভিটি দেখাতে পারো তবেই কিন্তু সেই ভিডিও রমরমিয়ে চলবে, না হলে কিন্তু তোমার ভিডিও একেবারে চলবে না, ঠিক আছে? তো সেই জন্য নিজের কন্টেন্ট তৈরি করার চেষ্টা করো, অন্যের কন্টেন্ট নিয়ে বেশি দিন কিন্তু চলা যায় না, বুঝতে পেরেছো? যেমন অন্যের বাড়িতে কতদিন তুমি থাকবে, একটা সময় তোমার নিজেরও মনে হবে আমি নিজেই বোরিং হয়ে যাচ্ছি বা ওরা বিরক্ত হয়ে যাচ্ছে, ঠিক আছে? দেখো তুমি চাইনিজ অ্যাপ্লিকেশন থেকে তুমি আপলোড করছো, তুমি মনে হচ্ছে তুমি একাই করছো হয়তো, না বন্ধুরা, প্রচুর ক্রিয়েটার করছে, প্রচুর ক্রিয়েটার ভিডিও ভাইরাল করার জন্য এই ভুল পদক্ষেপটা নিয়ে নিচ্ছে, এই কারণে একটা চ্যানেলও গ্রো করছে না। আর মিরাক্কেললি হয়তো একটা দুটো চ্যানেলের একটু একটু ভিউজ বেশি চলে আসছে, এতে কি হবে? এতে হবে না। সবসময় তোমায় চেষ্টা করতে হবে ভালো কন্টেন্ট তৈরি করা। তুমি এখন ধরো নিচ্ছ চাইনিজ অ্যাপ্লিকেশন থেকে, তুমি ভিডিও নিয়ে সেটাকে সুন্দর করে এডিটিং করো, তুমি সেই ভয়েসটাকে পুরোপুরি কেটে বাদ দিয়ে দাও, নিজে কিছু করো, সুন্দর করে কালার গ্রেডিং করো, তারপরে তুমি ভয়েসটা নিজের দাও, ঠিক আছে? আরও সুন্দর করে ওটাকে এডিটিং করে ভালো করে এফেক্ট টেফেক্ট দিয়ে তারপরে সেই ভিডিওটাকে আপলোড করো, দেখবে তোমার ভিডিও চলবে, তা তখন ইউটিউব কোনো প্রবলেম করবে না, ঠিক আছে? তো সেই জন্য বন্ধুরা এই চাইনিজ অ্যাপ্লিকেশান থেকে ভিডিও ডাইরেক্ট আপলোড করা বন্ধ করো। তোমাকে যদি করতে হয় তাহলে ভালো করে এডিটিং করে ভালো কাজ করে তোমায় তারপরে সেটা করতে হবে, ঠিক আছে? তারপরে তিন নাম্বার হচ্ছে, দেখো তোমাদের ভিডিওতে 1K, 2K, 3K বা 5K views আসছে, ঠিক আছে? তো এই যে ভিউজটা তুমি দেখতে পাচ্ছ, তোমার মনে হচ্ছে যে আমি প্রচুর দিন ধরে কাজ করছি, আমার চ্যানেলে 500 প্লাস বা 700 প্লাস বা 1000 প্লাস ভিডিও হয়ে গেছে, কিন্তু আমি দেখতে পাচ্ছি যে আমার ভিডিওতে ভিউজ আসছে না। তখন তুমি কি করছো, তখন তোমার ভিডিওতে যে কম কম ভিউজ ছিল, কম কম ভিউজের ভিডিওগুলোকে তুমি সিধা ডিলিট করা শুরু করেছো। একদিনের মধ্যেই তুমি হয়তো 100 ভিডিও ডিলিট করে দিলে, যেগুলোতে একদম কম কম ভিউজ, হয়তো তুমি শুরুর দিকে আপলোড করেছিলে, তুমি সেগুলোকে ডিলিট করা শুরু করেছো। তো ডিলিট তুমি যদি অতিরিক্ত করে ফেলো একদিনের ভিতরে, তাহলে তোমার চ্যানেল যে এমন ডাউন হওয়া হবে সেটা তুমি বিগত মানে আগামী 3 মাসেও তুমি কিন্তু সেটাকে তুলতে পারবে না। তো সেই জন্য ডিলিট একেবারে করা যাবে না। ডিলিট করলে চ্যানেলের রিচ ডাউন হয়, এটা কিন্তু ইউটিউবও বলে দেয়। কিন্তু এমনটা নয় তুমি যদি দিনে একটা ভিডিও ডিলিট করো, ঠিক আছে, হয়তো এক সপ্তাহ পরে বা 2 সপ্তাহ পরে এসে তুমি একটা ভিডিওকে দুটো ভিডিও তুমি ডিলিট করছো, তাহলে কিছু যায় আসে না। কিন্তু তুমি যদি এক দিনের মধ্যে 50টা 100টা ভিডিও যদি তুমি ডিলিট করে ফেলো তোমার ভিডিওতে কম ভিউজ দেখে, তাহলে তোমার চ্যানেলের রিচ এমন ডাউন হবে আর কি বলবো তোমাদেরকে।
ঠিক আছে? ওই ডাউন চ্যানেল তুলতে তোমার কাল ঘাম ছুটে যাবে, ঠিক আছে? তো সেই জন্য তোমার ভিডিওতে যাই ভিউজ আসুক না কেন সেই ভিডিওটা সেভাবে রেখে দেবে। যদি না হয়, যদি কাউকে যদি দেখাতে না চাও তাহলে তুমি কি করবে, প্রাইভেট করে দাও, ব্যাস। না হলে তুমি সেটাকে ডিলিট করে দিয়ে আবার তুমি আপলোড করছো সেই ভিডিওটাকেই, এটা একদম করবে না, ঠিক আছে? আমি শুরুতে তোমাদেরকে বলেছি, কিন্তু ডিলিট করে আবার সেই ভিডিওটাকেই তুমি আপলোড করা, একটু টাইটেল চেঞ্জ করে দিয়ে বা সেমভাবেই একদমই কিন্তু করতে যেও না, তাহলে কিন্তু মারা পড়ে যাবে। তারপরে দেখো 4 নাম্বার হচ্ছে মিক্স কন্টেন্ট। আমি প্রচুর চ্যানেল দেখেছি, শর্ট চ্যানেল, আজকে দিচ্ছে গেমিংয়ের শর্ট, এই দিতে দিতে 1 সপ্তাহ, 1.5 সপ্তাহ, 2 সপ্তাহ, 3 সপ্তাহ বা 1 মাস দিল, যখন দেখছে ওই ভিডিও ছাড়লেই 50টা, 100টা, 200টা, 500টা বা 1000টা ভিউজ, আরে অন্য চ্যানেলে দেখতে পাচ্ছি যে ওই ক্যাটাগরিতে মিলিয়ন যাচ্ছে পার ভিডিও, তো যাই ওই কন্টেন্টে কাজ করি, কাজ করে আমি আবার 1 মাস দেখি। ওই দেখতে গিয়ে এরকম করতে করতে তুমি তো করেই যাচ্ছ, এই 1 মাস এই কন্টেন্ট, ওই 1 মাস ওই কন্টেন্ট, ওই 1 মাস ওই কন্টেন্ট, এরকম করে তুমি 5-6 মাস ধরে কাজ করে ফেললে, চ্যানেলটা পুরোপুরি খিচুড়ি হয়ে গেল, ঠিক আছে? একদম মিক্স কন্টেন্টে ভরে গেল তোমার চ্যানেল। তখন কি তোমার চ্যানেলটা কোনোদিন গ্রো করবে? আর গ্রো করলে হয়তো এমন কন্টেন্টে তোমার চ্যানেলটা গ্রো করলো, এমন কন্টেন্টে তোমার ভিডিও ভাইরাল হয়ে গেল, তুমি সেই কন্টেন্ট আর জীবনে বানাতে পারবে না, ঠিক আছে? তো এটা করলে কোনো কিন্তু লাভ নেই। সেই কারণে তোমায় কিন্তু কখনোই কখনোই তোমাকে মিক্স শর্ট আপলোড করলে হবে না। আমি তোমাদেরকে শুরুতে যে চ্যানেলটা দেখিয়েছি, এরা কিন্তু একদম একটা নিশে কাজ করে চলেছে, একটা ক্যাটাগরিতে একটা নিশে কাজ করছে। তো তোমাদেরকেও কিন্তু তোমাদের শর্ট চ্যানেল হলেও একটা ক্যাটাগরি এবং একটা নিশে তোমায় কিন্তু কাজ করতে হবে, তবেই কিন্তু তুমি তোমার চ্যানেলটাকে সঠিকভাবে গ্রো করাতে পারবে, বুঝতে পেরেছো? তো এই কাজটা কখনোই করো না যে যখন যা মন চাইছে তখন তাই আপলোড করবে, এটা করতে যেও না। আমি লাইভে যখন যাই তখনও দেখতে পাই সব মিক্স কন্টেন্টের চ্যানেল, হাবি জাবি যা মন চাইছে তাই, এটা একদমই করা চলবে না তোমার চ্যানেলের মধ্যে। তাহলে কিন্তু চ্যানেল কোনোদিনই ওই ফ্রিজ থেকে আর আনফ্রিজ করতে পারবে না। ওই জমে যে গেছে, জমে যে গেছে বা জমে যে যাচ্ছে বা জমে যে গেছিল, ওখান থেকে আর তুমি ঠিক করতে পারবে না। এবার তারপরে দেখো, তারপরে 5 নাম্বার, 5 নাম্বার হচ্ছে, এটা হচ্ছে একদম ইম্পর্টেন্ট, তোমার ভিডিওতে দম থাকতে হবে। তোমার ভিডিওতে দম থাকলে তবেই কিন্তু অডিয়েন্স রিলেশন ঠিকঠাক আসবে, আর অডিয়েন্স রিলেশন যদি ঠিকঠাক না আসে তাহলে কিন্তু তোমার ভিডিও কখনো ভাইরাল হবে না। একটা শর্ট ভিডিও তুমি করেছো, ধরে নাও তুমি 15 সেকেন্ডের শর্ট ভিডিও করেছো, তো সেই শর্ট ভিডিওটা যদি 100%, 200%, 300%, মানে 100% উপরে যদি অডিয়েন্স রিলেশন থাকে তাহলে সেই ভিডিওতে ভিউজ আসা সম্ভব। আর যদি সেটা না থাকে, যদি একটা ভিডিও তুমি ছেড়েছো সেটা যদি 40%, 30% বা 50% যদি অডিয়েন্স রিলেশন হয় শর্ট ভিডিওতে, তাহলে কিন্তু সেই ভিডিও কখনোই মিলিয়নে পৌঁছাবে না। তুমি একটা জিনিস খেয়াল করবে, যেই ভিডিওগুলো আজকের দিনে মিলিয়ন বা বিলিয়ন, সেই ভিডিওগুলোর যা এফার্ট দিয়ে কাজ করেছে, অডিয়েন্সকে এমনভাবে ধরে রেখেছে যে মানুষ বারবার দেখছে, একবার ফুরিয়ে গেছে দেখা, 15 সেকেন্ডের ধরো ভিডিও 15 সেকেন্ড হয়ে গেছে, আবার চালু হয়ে যাচ্ছে, আবার দেখছে, আবার চালু হয়ে যাচ্ছে, আবার দেখছে, বারবার দেখে কিন্তু অডিয়েন্স জেনারেশনটা বেড়ে যায়। তো সেই জন্য কিন্তু তোমাদের এমন কিছু কন্টেন্ট তৈরি করতে হবে যেন অডিয়েন্স জেনারেশনটা ভালো থাকে। যদি ওই 50-60% বা 30-40% অডিয়েন্স জেনারেশন থাকে, তাহলে কিন্তু কখনো তোমার শর্ট ভিডিও ভাইরাল হবে না। শর্ট ভিডিওকে ভাইরাল করতে গেলে তোমায় কিন্তু ম্যাক্সিমাম বা মিনিমাম তোমায় কিন্তু 200 থেকে 300% বা 500% অবধি তোমায় কিন্তু অডিয়েন্স জেনারেশন রাখতে হবে, তবে গিয়ে কিন্তু সেই ভিডিও চলবে। তারপরে দেখো নেক্সট যেটা 6 নাম্বার পয়েন্ট যেটা, সেটা হচ্ছে কি, তুমি যে ভিডিও আপলোড করছো শর্ট ভিডিও, সেই শর্ট ভিডিও কিন্তু ভিউজ আসা, তোমার ভিডিওতে কটা লাইক পড়ছে কটা কমেন্ট পড়ছে তার উপরেও কিন্তু নির্ভর করে। কেন অডিয়েন্সের কি এফেক্ট পড়ছে তোমার চ্যানেলের ওপরে, সেটা লাইক দিচ্ছে কি ডিসলাইক দিচ্ছে কি কমেন্ট লিখছে, সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিওকে ভাইরাল করতে গেলে, যেমন লং ভিডিও তেমন শর্ট ভিডিওতেও, ঠিক আছে? তো সেই জন্য যদি বেশি লাইক পড়ে যায় বা বেশি কমেন্ট যদি তোমার ভিডিওতে পড়ে, তবে কিন্তু ইউটিউব সেই ভিডিওটাকে নিয়ে বুঝতে পারে যে না, এই ভিডিও সব কিছু ভালো আছে, এই ভিডিও অডিয়েন্স পছন্দ করছে, তাহলে এই ভিডিওটার ইমপ্রেশনটাকে বেশি বেশি করে পাঠিয়ে দিই। যদি বেশি করে পাঠিয়ে দেয় তাহলে কিন্তু আর পিছনে ফিরে তাকাতে হবে না তোমাকে। বেশি ইমপ্রেশন মানে বেশি ভিউজ, এটা সবাই জানে। তো সেই জন্য এমন কিছু কন্টেন্ট তৈরি করো যেন সেই কন্টেন্টটা অডিয়েন্স বারবার দেখে, বারবার দেখলে অডিয়েন্স ভালো হবে, ভালো হলে তবে কিন্তু সেই ভিডিও রমরমিয়ে চলবে, মিলিয়ন কেন বিলিয়নে চলে যাবে, বুঝতে পেরেছো? তো সেই জন্য লাইক কমেন্ট করাও, সেটা যেভাবে পারো, তুমি সেখানটায় ভিডিওর মধ্যে কিছু বলে পারো, না বলে পারো, বা কিছু এফেক্ট দিয়ে পারো, তুমি যেভাবে পারো কমেন্ট লাইক করাও। সে তুমি নিজে মুখে বলো লাইক করে দাও, কমেন্ট করে দাও ভিডিওতে, জোর জবরদস্তি করাও। লাইকটা করালে কমেন্টটা করালে কিন্তু ইউটিউব বুঝতে পারে, যদি ভিডিওতে একটু ঘামতিও থাকে তাহলেও কিন্তু ইউটিউব বুঝতে পারছে না ভিডিওটা ভালো হয়েছে, ঠিক আছে? তারপরে দেখো তোমাকে যেটা আমি বলবো এখন, যদি তোমরা ফ্যাক্ট ভিডিও তৈরি করে থাকো, শর্টের ফ্যাক্ট ভিডিও, তাহলে তোমায় কিন্তু ভিডিও লেন্থটা একটু কিন্তু বাড়াতে হবে। সেটা কত? 45 থেকে 50 সেকেন্ডের। কেননা এই ভিডিওগুলো কিন্তু অডিয়েন্স ভালোভাবে দেখে, মানে তোমার কন্টেন্টটা কিন্তু অবশ্যই ভালো হতে হবে, যেন বোরিং না থাকে, শুরুর থেকে শেষ পর্যন্ত যেন অডিয়েন্স সেখানটায় যেন থাকে সেই রকম ভিডিও। তো এরকম ভিডিও করলে কিন্তু তাহলে তোমার ভিডিও কিন্তু খুব ভালো চলবে, ঠিক আছে? খুব ভালো চলবে। তোমায় কিন্তু সবসময় চেষ্টা করতে হবে, যদি তোমার চ্যানেলে একটু অডিয়েন্স বেস তৈরি হয়ে গিয়ে থাকে তাহলে তোমায় কিন্তু 45 থেকে 50 সেকেন্ডের ভালো ভিডিও ভালো এডিটিংয়ের সাথে কিন্তু আপলোড করতে হবে, ঠিক আছে? তবে সেই ভিডিও কিন্তু রমরমিয়ে চলবে। তারপরে বন্ধুরা নেক্সট যেটা কি, যেটা আমি তোমাদেরকে বলবো, যদি নতুন চ্যানেল হয়ে থাকে বা অনেক দিন ধরে তুমি কাজ করছো, এখন কাজ করে কোনো বেনিফিট পাচ্ছ না, তো এখন তোমাদেরকে যেটা আমি বলবো সেটা হচ্ছে যে তুমি তিনখানা ভিডিও তৈরি করবে, তিনখানা ভিডিও তিনটে কন্টেন্টের ওপরে ভিডিও তৈরি করবে, তৈরি করে সেই ভিডিওটাকে সুন্দর করে একদম এডিটিং করে সুন্দর করে ভিডিওকে আপলোড করবে। তিন টাইমে তিনখানা ভিডিও, একটা সকালবেলা, একটা হচ্ছে বিকালবেলা, একটা হচ্ছে রাত্রেবেলা।
ঠিক আছে? যেন মিনিমাম 3 থেকে 4 ঘন্টা গ্যাপ থাকে, 3 থেকে 4 ঘন্টা গ্যাপ, বা যদি 5 ঘন্টা গ্যাপ হয় তাহলে কিন্তু খুব ভালো হয়। তো তিনখানা ভিডিও তিনখানা টাইমে, একটা সকাল, একটা বিকাল, একটা রাতে ভিডিও আপলোড দেবে। আপলোড দেওয়ার পরে দেখবে যে তোমার ভিডিওতে ভিউজ আসছে কি আসছে না। যদি দেখছো যে তোমার ভিডিও সকালে ভিউজ আসছে, তাহলে তোমায় কিন্তু নেক্সট ভিডিওটা সকালে আপলোড করতে হবে সেই টাইমের মধ্যে, ঠিক আছে? তারপর যদি দেখছো তুমি না সকালে হচ্ছে না, তোমার ভিডিওতে বিকেলে ভালো ভিউজ আসছে, তাহলে তুমি কিন্তু বিকালে ভিডিও তৈরি করবে, বুঝতে পেরেছো? বিকেলে নেক্সট ভিডিও আপলোড করবে। যদি তখন বিকেলে হচ্ছে না, রাত্রে তুমি যেটা দিয়ে সেটাতে ভালো ভিউজ হয়েছে, তাহলে তুমি নেক্সট ভিডিও যখন দেবে তুমি রাত্রে সেই টাইমটাই দেবে। তো এই টাইম তোমাকে মনে রাখতে হবে, ঠিক আছে? ওই টাইমে তুমি ভিডিও দেবে, দেখবে এবার তুমি যদি 1 মাস করতে পারো তাহলে আশা করি তোমার যে চ্যানেলটা ফ্রিজ ছিল সেটা আনফ্রিজ অটোমেটিক হয়ে গেছে। তোমার যে ভিডিওতে ভিউজ আসছে না সেই ভিডিওতে ভিউজ রমরমিয়ে আসবে। তো ফাইনালি তোমরা সবটা বুঝতে পেরেছো কীভাবে একটা শর্ট চ্যানেলকে ভালোভাবে ভিডিওতে ভিউজ নিয়ে আসা যায়, একটা শর্ট চ্যানেল যেটা ফ্রিজ হয়ে গেছে সেটাকে আনফ্রিজ করা যায়। তো এইভাবে তোমরা দিনের পর দিন কাজ করে দেখো, যেটা তোমরা এতদিন করেছো সেরকম আর তোমার চ্যানেল কিন্তু থাকবে না, তোমার চ্যানেল গ্রো করবে, রমরমিয়ে চলবে এবং ভালো ভিউসও আনবে, চ্যানেলটাকে ভালোভাবে চালাতে পারবে। তো ভিডিও কেমন লেগেছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও।